আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ আফজাল হোসেন। আমার ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশন ১ নং ওয়ার্ডের মাধবপুরের বাসিন্দা আমি। তো আমাকে নিয়ে ফেসবুকে বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে, তার কিছু কথার জবাব দেওয়ার জন্য আমি এখন এখানে উপস্থিত হলাম। প্রথমত আমি বলতে চাই যে আমাকে আওয়ামী লীগের দোসর প্রমাণ করার জন্য কিছু কুচক্রী মহল যেভাবে মিথ্যাচার করতেছে, মানে সেটা সীমাহীন, নির্লজ্জ, বেহায়ার। তা কারণ এতদিন আমি শওকত হোসেন সরকারের সাথে রাজনীতি করছি, আমি এতদিন বিএনপি ছিলাম, এখন আমি আওয়ামী লীগের, তার বিরুদ্ধে যখন কথা বলছি, তার অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, তখন আমি আওয়ামী লীগের দোসর হয়ে গেছি। অথচ তার পরিবারের সবাই আওয়ামী লীগ, তাদের নামে কোনো মামলাও হয় না। হ্যাঁ, তা সবাইকে সে মামলা থেকে সেভ করে রাখছে, সে আওয়ামী লীগের দোসর হয় না, আমি আওয়ামী লীগের দোসর। বাংলাদেশের বিবেকবান মানুষ যারা যারা আছেন তাদের কাছে আমি এই প্রশ্নটা রাখলাম যে তার পরিবারের সবাই আওয়ামী লীগ করে। তার দুই ভাই, এক ভাই কাশিমপুর থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আরেক ভাই কবির হোসেন সরকার, তিনি আশুলিয়া থানা যুবলীগের আহ্বায়ক, আর তার চাচা আওয়ামী লীগের বড় নেতা, মহানগরের তার পদ আছে, পদবি আছে, তার চাচাতো ভাই সাইমন সরকার সাবেক কাশিমপুর থানা ছাত্রলীগের সভাপতি এবং কাশিমপুর গাজীপুর মহানগরের ছাত্রলীগের সভাপতি পদপ্রার্থী ছিলেন সে। হ্যাঁ, তাতে শওকত হোসেন সরকার তাদের সবাইকে সেভ করে রাখছে, মামলা থেকে সেভ করে রাখে, তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। সে আওয়ামী লীগের দোসর না, আমি আওয়ামী লীগের দোসর হয়ে গেলাম। বিচারটা আপনাদের কাছে রেখে গেলাম, আপনারাই বলবেন। আরেকটা বিষয়, আমাকে নিয়ে ফেসবুকে একটি গাড়ির দিয়ে মানে বলা হচ্ছে, মানে বিভিন্ন মিথ্যাচার করা হচ্ছে। আমি কখনো বলি না এই গাড়ি আমি গাড়ি কিনি নাই। আমি বলছি যে ওই ভিডিওতে, যে ভিডিওটা ভাইরাল হয়েছে শওকত চেয়ারম্যানকে নিয়ে, ওই ভিডিওতে যখন আমাকে প্রশ্ন করা হয় এই টাকাগুলো তো আপনি গাড়ি কিনছেন এই বাবদ দিচ্ছেন, আমি বলছি প্রশ্নই আসে না, কারণ এগুলো গাড়ির টাকা না, এগুলো হইলো আমরা চাঁদার টাকা, প্রতি মাসে আমাকে দেওয়া হতো। এবং ভিডিওটা যদি আপনারা শুনেন মনোযোগ দিয়ে, আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো, দেশবাসী সবাইকে, যে ভিডিওটা অন্য আরেকটা প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা ভাইরাল হয়েছে, যেমন গাজীপুর সিটি, সেখানে আপনারা এই ভিডিওটা দেখেন এবং শুনেন, ওইখানে দেখবেন বলা আছে, স্পষ্ট বললো, আমি তার সাথে আমার কথা বলা হচ্ছে যে কত টাকা দিবেন, আপনাকে কত টাকা দিতে হবে মাসে, 4 লাখ 5 লাখ, কত টাকা দিবেন, কত টাকা নেবেন। তখন সে বলে যে আমি এটা পরে বলতেছি এবং সাইফুলের সাথে কথা বললে তোদেরকে জানাই। আর এটা কখনোই গাড়ির টাকা না, গাড়ির টাকার প্রমাণ তো আপনারা দিয়ে দিচ্ছেন। 20 লক্ষ টাকা লোন আমার নামে, তাহলে 20 লক্ষ টাকা তার আমি লোনের মাধ্যমে পরিশোধ করে দিয়েছি। আর এই গাড়ি যখন আমি নিই 5 তারিখের আগে, সম্ভব ওটা 28/7/2024-এ হবে তারিখটা। ওই দিন 15 লক্ষ টাকা ক্যাশ দিয়ে আমি গাড়িটা নিয়েছি। তাহলে 20 লক্ষ টাকা আপনারা প্রমাণ দিচ্ছেন, পারচেজ অর্ডারটা আপনারা ফেসবুকে ভাইরাল করছেন, আর হইলো এই 15 লক্ষ টাকা তার ক্যাশ মেমো আমার কাছে আছে, তাহলে 35 লাখ টাকা হয়ে যায়, গাড়ির দাম 40 লাখ। এবং 5,70,000 টাকা আমি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করি, তার রিসিপ্ট আমার কাছে আছে, আমি ফেসবুকে এটা আপলোড দেবো। এবং আরেকটা 80,000 টাকার একটা পেমেন্ট আছে, এটাও ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়েছে, সেটাও আমি ফেসবুকে আপনাদের জানানোর জন্য আপলোড দিয়ে দেবো। আপনারা এর মাধ্যমে বিভ্রান্ত থেকে মুক্ত হবেন, যেটা কোনো গাড়ির টাকা না। গাড়ির টাকা আমি শওকত হোসেন সরকারকে দিব কেন? সে গাড়ি বিক্রি করে না, তার ছেলেকে দেওয়া হয়েছে তার ব্যাংকের মাধ্যমে। খালি 15 লক্ষ টাকা যারা 5 তারিখের আগে, সেই টাকাটা আমরা ক্যাশ দিছি একসাথে, তার স্লিপ আছে আমাদের কাছে, মানে রিসিপ্ট আমরা আপনাদেরকে দেখাবো, আমি আমার এই ফেসবুকে দিয়ে দেবো। এই বিষয়টা ক্লিয়ার করলাম। আরেকটা বিষয়, দেখুন ওই ভিডিওতে একটা কথা বলা আছে যে আপনার কোনো একটি media, local media, বাংলাদেশের একটি নামের স্বনামধন্য মিডিয়া এই শওকত হোসেন সরকারকে নিয়ে একটা প্রতিবেদন করছে। সেটা শওকত হোসেন সরকার বিভিন্ন নেতাকর্মীদের দিয়ে হয়তো আমাদের যারা কিছু, সবাই তো আর ভালো না, কিছু স্বার্থান্বেষী নেতাকর্মী আছে, হয়তো তাদেরকে দিয়ে ফোন করে প্রতিবেদনটা কীভাবে বন্ধ করছে সেটা শওকত হোসেন সরকারকে জিজ্ঞেস করলেই পাবেন। আর আমি কখনোই আমার দলকে ছোট করার জন্য কোনো কাজ আমি করি নাই এবং আমি আমার দলকে ভালোবাসি, আমার দলের নেত্রীকে আমি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমি ভালোবাসি। আমার কারণে দলের বদনাম হয় এরকম কোনো কাজ আমি করি নাই। কারণ শওকত হোসেন সরকারের বিরুদ্ধে যেটা আমি বলছি সেটা ব্যক্তির বিরুদ্ধে, সে ব্যক্তি হিসেবে চাঁদাবাজি করছে, তার দায় দল নেবে না। আর এই বিষয়টা মিডিয়া বলার আগে আমি আমার নেতাকর্মীদেরকে জানাইছি, এটা আমি তাদেরকে জানাইছি, তারা ওনার সাথে কথা বলছে, কিন্তু শওকত হোসেন সরকার কারো কথা শুনে নেই। এখন যে বিষয়টা আমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আমার নিরাপত্তা হুমকি। আমি ওই ভিডিওতে দেখবেন একটা কথা বলা আছে যে আমি অনেকদিন যাবৎ পলাতক আছি। হ্যাঁ, যখন ওই মিডিয়ার প্রতিবেদনটা সে বন্ধ করে, যে কোনো মাধ্যমে ভাবে হয়তো কোনো নেতাকর্মীদের বন্ধ করার পর থেকে সে আমার প্রতি খেপছে এবং তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছে আমাকে যেখানে পাইলেও সেখানে হত্যা করা হবে। হ্যাঁ, এখন তো ভাইরাল হওয়ার পরে এখন সে আরও ই হয়ে গেছে, হিংস্র হয়ে গেছে। তার নেতাকর্মীরা অনেক ভয়ঙ্কর, এখন আমাকে মারার জন্য তারা বিভিন্ন সুযোগ খুঁজতেছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি আমার নিরাপত্তা চাচ্ছি। আর এবং আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমার পরিবারের কোনো ক্ষতি হলে এর দায়ভার শওকত হোসেন সরকারকে নিতে হবে। এবং আমি আমাদের যে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী আছে, পুলিশ, ওনাদেরকে বলবো যে আপনারা আমার নিরাপত্তার বিষয়ে একটু খেয়াল রাখবেন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।